নমস্কার, আজকে আলোচনা করব বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা নিয়ে।
বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা 8ই জ্যৈষ্ঠ বুধবার সন্ধ্যা 6টা 4 মিনিট থেকে শুরু হবে। 9ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত থাকবে। ইংরেজির 23শে মে 2024 এই পূর্ণিমা তিথি পালিত হবে।
এই পূর্ণিমা চলাকালীন অবশ্যই আপনারা এই উপায়গুলো করার চেষ্টা করুন। বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ একটি পবিত্র দিন, গৌতম বুদ্ধের জন্মদিন। এই দিনই তিনি সিদ্ধিলাভ এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র দিন। ভয়, ক্রোধ ও লোভ লালসাকে পরিহার করে গৌতম বুদ্ধ সারা জীবন মানুষের কল্যাণে এবং সমাজের শান্তি প্রতিষ্ঠায় অহিংসা, মৈত্রী ও করুণার বাণী প্রচার করেছেন। বর্তমান বিশ্বে মূল্যবোধের অবক্ষয় রোধ ও সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য বুদ্ধের জীবনাদর্শ ও শিক্ষা অনুসরণ করা একান্ত প্রয়োজন। মনে করা হয় বৈশাখ পূর্ণিমার দিন বিষ্ণুর নবম অবতার রূপে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। এই দিন ধর্মরাজের পূজা করা হয়ে থাকে। এতে অকাল মৃত্যু ভয় কেটে যায় বলে মনে করা হয়। এই দিনটাকে সত্য বিনায়ক পূর্ণিমাও বলা হয়ে থাকে। একদা শ্রীকৃষ্ণের শৈশবের সাথী সুদামা যখন দ্বারিকায় কৃষ্ণের সাথে দেখা করতে এসেছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে সত্যবিনায়ক ব্রত করার বিধান দেন এবং এর ফলে সুদামা এই ব্রত করার ফলে সমস্ত দারিদ্রতা থেকে মুক্ত হয়েছিলেন। আসুন জেনে নেওয়া যাক যে এই বৈশাখী পূর্ণিমার দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো আপনারা গৃহে বসেই করবেন। পূর্ণিমার দিনকে অবশ্যই মনে করা হয় যে গঙ্গা স্নান করলে পাপ নাশ হয়। যদি সম্ভব হয় গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন অথবা গঙ্গা জল বাড়িতে এনে বাড়িতেই গঙ্গা জল দিয়ে স্নান করতে পারেন। এই দিনকে খাঁচা থেকে পাখিদের মুক্ত করা এবং গরিব ব্যক্তিদের অন্ন বস্ত্র দান করা অত্যন্ত শুভ ফল প্রদান করে বলে মনে করা হয়। পশু পাখিদের এই দিনকে খেতে দেওয়া উচিত। আপনাদের অবশ্যই এই দিনকে যে কোনো পশু পাখিদের খাবার দিন। পুরাণ অনুযায়ী এই দিনকে গঙ্গা জলে স্নান করে উপবাস থেকে রাত্রে চন্দ্রের পূজা অর্চনা করলে ব্রাহ্মণদের জলভর্তি কলসি ও ভোজন করানো উচিত বলে মনে করা হয়। এই দিনকে পিতৃকুলের উদ্দেশ্যে তর্পণ করাও শুভ বলে মনে করা হয়। আর্থিক উন্নতির জন্য এই দিনকে মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য বাড়ির ঈশান কোণে লাল সুতোর সলতে দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিন কোনো গরিব ব্যক্তিদের যদি আপনার বাড়িতে কোনো গরিব ব্যক্তি আসে তাহলে অবশ্যই তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো কিছু দিয়ে তাদেরকে আপনারা হাসি মুখে বিদায় জানান।
এই দিনকে কাঁচা হলুদ এবং কাঁচা দুধ এই দুটির মিশ্রণ করে গৃহের প্রধান দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এই দিন সত্যনারায়ণের পূজা করা অত্যন্ত শুভ ফল প্রদান করে। হলুদ ফুল এবং হলুদ ফল দিয়ে যদি সত্যনারায়ণ পূজা বাড়িতে করতে পারেন তাহলে খুব ভালো হয়। প্রদোষকালে এই পূজা করা অত্যন্ত শুভ। বৃহস্পতিবার দিনকে এই বৃহস্পতির প্রতিকারের জন্য আপনারা বৃহস্পতির মন্ত্র জপ করুন। কলা গাছে হলুদ আর গঙ্গা জল মিশ্রিত জল আপনারা দিয়ে মনস্কামনা জানান, সেই মনস্কামনা আশা করি পূর্ণ হবে। অশ্বত্থ গাছের তলায় একটি ঘিয়ের প্রদীপ যদি জ্বালানো সম্ভব হয় তাহলে জ্বালাতে পারেন। এছাড়া তিলের তেলের প্রদীপ আপনারা বাড়িতে জ্বালানোর চেষ্টা করুন। এই দিন নিজের ক্রোধকে নিয়ন্ত্রণে রাখবেন। গৃহে ঝগড়া, অশান্তি, কলহ থেকে যতটা সম্ভব নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। কাউকে কটু কথা বা মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এই দিন গৃহে আগত যে কোনো ব্যক্তিদেরকে আপনারা কিছু অন্তত খাবার দেওয়ার চেষ্টা করুন। মাংসাহার বা নেশাগ্রস্ত দ্রব্য একেবারেই এই দিনকে ভোজন করবেন না। এই সমস্ত উপায়গুলো আপনারা করার চেষ্টা করুন। আশা করি আপনাদের খুব ভালো ফল দেবে। সৌভাগ্য প্রাপ্তি এবং সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য এই উপায়গুলো অবশ্যই করার চেষ্টা করুন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। অসংখ্য ধন্যবাদ।